রাহুল ছিল এক হাসিখুশি ও কৌতূহলী ছেলে, যে পাহাড়ের ছোট্ট এক গ্রামে থাকত। যখন সে ছোট ছিল তখন তার পৃথিবীও ঠিক ততটাই বড় ছিল যতটা তার ঘরের জানলা দিয়ে দেখা যেত বরফে ঢাকা পাহাড়ের চূড়াগুলো। সে প্রায়ই তার বাবাকে জিজ্ঞেস করত, বাবা, আমি কি কখনো ওই পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারবো? তার বাবা হেসে তার কপালে চুমু দিতেন আর বলতেন, অবশ্যই পারবে, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে সবকিছুই সম্ভব, তাহলে কিছুই অসম্ভব নয়। কিন্তু যখন রাহুল দশ বছর বয়সী তখন একটি দুর্ঘটনা তার জীবন পুরোপুরি পাল্টে দেয়। একদিন স্কুলে যাওয়ার পথে একটি দ্রুতগতির ট্রাক তাকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় তার মেরুদণ্ড এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে সে আর কখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি। ডাক্তাররা জানিয়ে দেন যে এখন থেকে রাহুল সারা জীবন হুইল চেয়ারের উপর নির্ভর করেই চলতে হবে। যে ছেলে একসময় পাহাড়ে দৌড়ে বেড়াতো সে এখন হুইল চেয়ারের মাঝে সীমাবদ্ধ হয়ে পড়ে, কিন্তু তার ভিতরের আগুন নিভে যায়নি। রাহুলের মা সবসময় তাকে সাহস দিতেন, তোমার উড়ান তোমার পায়ে নয়, তোমার সাহস আর সংকল্পে নির্ভর করে। ধীরে ধীরে রাহুল নিজেকে সামলাতে শুরু করে। সে বই পড়ায় মন দেয়, বিশেষ করে পাহাড় অভিযানের গল্পগুলো তাকে খুব টানত। একদিন সে এডমান্ড হিলারি ও তেনজিং নোরগের এভারেস্ট জয়ের গল্প পড়ে। তখন তার মনে হয় পাহাড় শুধু শরীরের শক্তি দিয়ে নয়, মানসিক শক্তি দিয়েও জয় করা যায়। এরপর একদিন সে ঘোষণা দেয়, আমি পাহাড়ে উঠব। গ্রামের লোকেরা হাসতে থাকে, কেউ বলে হুইল চেয়ারে বসে থাকা ছেলে পাহাড়ে উঠবে কিভাবে? এমনকি তার বন্ধুরাও ভাবে এটা অসম্ভব। কিন্তু রাহুল জানত তার স্বপ্নের পথ কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। রাহুল ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখে এমন অনেকেই আছে যারা প্রতিবন্ধকতা সত্ত্বেও অসাধারণ কৃতিত্ব অর্জন করেছে। সে জানতে পারে যে কিছু পর্বতারোহী বিশেষ সরঞ্জামের সাহায্যে হুইল চেয়ার ব্যবহার করেই পাহাড়ে উঠেছে। সে তার মা বাবাকে বলে, আমি পর্বতারোহণের প্রশিক্ষণ নিতে চাই। প্রথমে পরিবার দুশ্চিন্তায় পড়ে যায়, কিন্তু রাহুলের জেদের সামনে হার মানে। তারা শহরে গিয়ে একজন পর্বতারোহণ বিশেষজ্ঞ অর্জুন স্যারের সঙ্গে দেখা করে। অর্জুন স্যার রাহুলের গল্প শুনে মুগ্ধ হন এবং বলেন, তোমার এই উদ্যম দেখে মনে হচ্ছে তুমি পারবে, তবে তার জন্য অনেক পরিশ্রম করতে হবে। রাহুল প্রশিক্ষণ শুরু করে। সে তার হাত আর কাঁধের শক্তি বাড়ানোর জন্য ব্যায়াম করে। প্রতিদিন হুইল চেয়ারে বসে দড়ি টানা, উঁচুতে ওঠা আর ভারসাম্য রক্ষার অনুশীলন করতে থাকে। কয়েক মাস পরে অর্জুন স্যার বলেন, তুমি এখন একটি ছোট্ট পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত। রাহুল তার গ্রামের কাছে প্রায় তিন হাজার মিটার উচ্চতার একটি পাহাড় বেছে নেয়। এটা এভারেস্ট ছিল না, কিন্তু তার জন্য সেটাও বিশাল চ্যালেঞ্জ। তার পর্বতারোহণ দলের সদস্যরা একটি বিশেষভাবে তৈরি হুইল চেয়ার বানায়, যাতে বড় চাকা আর দড়ি লাগানো ছিল। কয়েকজন বন্ধু ও প্রশিক্ষক তার সঙ্গে ছিলেন, যারা প্রয়োজনে সাহায্য করতে পারতেন। পাহাড় চড়াইয়ের দিন এসে যায়। রাহুল যখন পাহাড়ে ওঠা শুরু করে, গ্রামের লোকেরা অবাক হয়ে তাকিয়ে থাকে। কিছু লোক তখনও সন্দেহ করেছিল, কিন্তু রাহুলের বাবা মায়ের চোখে ছিল গর্ব আর বিশ্বাস। প্রথম চ্যালেঞ্জ ছিল অসমান রাস্তা। পাথর আর সংকীর্ণ পথ হুইল চেয়ারের জন্য কঠিন ছিল, কিন্তু রাহুল হাতের জোরে দড়ির সাহায্যে ধীরে ধীরে উপরে উঠতে থাকে। পাহাড়ের মাঝামাঝি অংশ ছিল সবচেয়ে কঠিন। খাড়া ঢাল বেয়ে হুইল চেয়ার টেনে তোলা সহজ ছিল না। কিছু জায়গায় তার বন্ধুদের তাকে সহায়তা করতে হয়, কিন্তু সবচেয়ে কঠিন চড়াইয়ে। এক জায়গায় তার হুইল চেয়ার আটকে যায়, হাতে ব্যথা হচ্ছিল, নিঃশ্বাস দ্রুত হচ্ছিল। কেউ কেউ বলে এখন বোধহয় আর সম্ভব নয়, কিন্তু রাহুল হাল ছাড়েনি। সে গভীর নিঃশ্বাস নিয়ে প্রশিক্ষকদের বলল, আমাকে একটু সময় দাও, আমি নিজেই উঠব। সে তার সমস্ত শক্তি দিয়ে দড়ি টেনে ধীরে ধীরে সেই সবচেয়ে কঠিন অংশ পার হয়ে যায়। তার চোখে জল চলে আসে, কিন্তু সেটা ছিল আনন্দ আর গর্বের অশ্রু। অবশেষে ঘন্টার পর ঘন্টার পরিশ্রমের পর রাহুল পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। নিচে গ্রামবাসীরা করতালি দিচ্ছিল, তার পরিবার খুশিতে কেঁদে ফেলেছিল। রাহুল আকাশের দিকে তাকিয়ে হেসে বলল, আমি পেরেছি। এটা শুধু রাহুলের জয় নয়, বরং প্রতিটি মানুষের জন্য একটি অনুপ্রেরণা, যারা কখনো নিজেকে দুর্বল মনে করেছে। রাহুল প্রমাণ করেছে যে আসল শক্তি শরীরে নয়, বরং মনে আর আত্মায় থাকে। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।